কি করছিস তুই এখানে? দেখো দেখো কোথায় বসেছে দেখো, আমার এই ড্রামগুলোর উপরে বসে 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 চকলেট খাচ্ছে। কি খাচ্ছিস? হ্যাঁ, কি খেয়ে নিলি রে? দেখি কোথায় উঠেছিস তুই? লেগে যাবে তো, ওরম ব্যাঙের মতো লাফাচ্ছিস। এই ব্যাঙ, কি করছিস? ওই দেখো, ওঠ, মাথায় লেগে যাবে তো ওগুলো, খুন্তিগুলো মাথায় লেগে যাবে তো। ওখানে বসতে ভাল লাগছে তোর? হ্যাঁ বাবান, ওখানটা বসতে ভালো লাগছে? ওটা সিট নাকি চেয়ার? কথা বলবে না? রাগ করেছো নাকি? রাগ করেছো কিসের জন্য?
খুলে দাও।
তা।